সেটি সাধারণত অ্যাসাইলাম অ্যাপ্রুভ হওয়ার পরে পাওয়া যায়, কিন্তু এই খবরটি হচ্ছে যাদের দীর্ঘদিন ধরে অ্যাসাইলাম পেন্ডিং আছেন তারা এই ট্রাভেল ডকুমেন্টটি পাবেন। কতটুকু সত্যতা আছে?
না, এটা ল সবসময় ছিল, যাদের অ্যাসাইলাম পেন্ডিং থাকে তাদের ফ্যামিলি ইমার্জেন্সি যদি থাকে, not home country, third কান্ট্রিতে যেতে পারবে, ডেথ, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড, আপনার মেডিকেল রিজনে যদি থাকে, দেন অ্যাডভান্স প্যারোল নিয়ে থার্ড কান্ট্রিতে ভিজিট করতে পারে।
হুম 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 হুম
এটা অবশ্যই সবসময় ছিল, বাট গ্রান্টের পরে, অ্যাসাইলাম গ্রান্ট হওয়ার পরে না, আগেও যাওয়া যায় পেন্ডিং অবস্থায়। এটাকে বলে আপনার অ্যাডভান্স প্যারোল।
হুম।
প্যারোল নিয়ে আপনার ইমার্জেন্সি গ্রাউন্ড, দুই তিনটা গ্রাউন্ড আছে। ওয়ান অফ the ground হচ্ছে ফিজিক্যাল ট্রিটমেন্টের ব্যাপার, and someone died in your family, তাহলে থার্ড কান্ট্রিতে যেতে পারবেন, not in your home country.